হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল এখানে উঠে দাঁড়িয়ে পড়েছি ব্রাশ করতে। তো ব্রাশ ট্রাশ করার পরে কিন্তু এখানে সকালের চা। তো দেখতে পাচ্ছ সকালের চাটা 3 কাপ, 3 কাপ, কারণ আমরা হচ্ছে যাবো আজকে ঘুরতে। আর সকাল সকাল দিদি চলে এসছে, দিদিকে বললাম চা করতে। দেখো আর মাম্মামকে করছি ফার্স্টে আমি রেডি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে তার জন্য। তো এখন মামামকে আগে রেডি করে তারপরে আমি যাব স্নানে। তো তার আগে চাটা খেয়ে নেব। তো চলো এখানে এখন মামামকে রেডি টেডি করে নিয়ে চাটা খেয়ে নিই। তো তারপরে দেখো একেবারে ঝটপট কিন্তু আমি একদম ফুল রেডি, দেখতে পাচ্ছ। আর প্রচুর প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে, ওই জন্য তোমাদের সাথে সেভাবে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো আমি রেডি হয়ে পড়েছি, শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা বেশ অনেক দিন পর পরলাম। এই শাড়িটা এখান থেকে কবে দেখো তাও মনে নেই, যাই হোক এই শাড়িটা অনেক দিন পর পরলাম। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই শাড়িটা আমার একটা খুব পছন্দের শাড়ি। আর সত্যি কথা জানো তো ব্লাউজটা হয়ে গেছিলো খুব টাইট, কারণ শাড়ি যেহেতু খুব একটা পরি না ওই জন্য ব্লাউজ ফ্লাউজ কিচ্ছু দেখা হয়নি। ওই যখন কোথাও যাওয়ার হয় তখন না খুব তাড়াহুড়া লেগে যায়। তো যাই হোক আমরা প্রচুর লেট হয়ে গেছি। স্টেশনে কিন্তু আমরা 1 ঘন্টার মতো বসেছিলাম জানো না। যাই হোক তো এখানে আমরা ট্রেনের জন্য দেখো অপেক্ষা করছি, আর ট্রেন ঢুকে গেছে। তো এটা কিন্তু <laughs> ট্রেন ঢুকে গেছে বলছি, এই ট্রেনে কিন্তু আমরা উঠবো না। যাই হোক, কারণ আমরা যাব হচ্ছে বনগাঁ, বনগাঁ কাকার বাড়িতে যাব। তারপরে স্টেশনে দাঁড়িয়ে যেহেতু আমরা তাড়াহুড়া করে বেরিয়েছি, সকালে শুধু চা খেয়ে বেরিয়েছিলাম, কিছু টিফিন করিনি। তো ভাবলাম চলো ব্রেকফাস্টটা এখান থেকেই সেরে নিই। তো তারপরে দেখো এখান থেকে নিয়ে নিয়েছিলাম পরোটা আর তরকারি। তো পরোটাটা বেশ খেতে ভালোই ছিল। তো এখানে তোমাদের দাদা ভাইয়ের মুডটা একটু গরম ছিল, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, আমরা যে মানে আস্তে আস্তে ট্রেনটা বেরিয়ে গেছে। আর তারপরের কথা এখন ট্রেনটা রয়েছে অনেক লেটে, আর আমরা রবিবার দিন তো একটু ট্রেন মনে হয় লেটেই থাকে। তো যাই হোক এখানে চলো এখন পরোটাটা খাই। আমারও একটু মুডটা ওই জন্য গরম ছিল, মুখটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। যাই হোক যে কিছু একটা হয়েছে। তো চলো পরোটাটা এখন খাই। তো তারপরে দীর্ঘ অপেক্ষার পর দেখো ট্রেনে বসতে পেরেছি, কারণ অনেকক্ষণ ট্রেনে উঠেও দাঁড়িয়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড়। আর বনগাঁ লোকাল মানেই প্রচণ্ড ভিড় হয়। তো সেটা রবিবার ভাবলাম কম হবে, তো রবিবার দেখেও দেখলাম মানে অতিরিক্ত পরিমাণে ভিড়। তো যাই হোক দেখো আমরা দীর্ঘ অপেক্ষার পরে বনগাঁ স্টেশনে কিন্তু নেমে গেছি। নেমে এখানে চলে এসেছি মিষ্টি নেব। তো কাকার বাড়ির জন্য মিষ্টি নেব। আর কাকার বাড়ি বলছি, তোমাদেরকে তো বলাই হলো না যে মানে কার কাকার বাড়ি, মানে আমার কাকা শ্বশুর আর কি, মানে প্রশান্তর, মানে তোমাদের দাদা ভাইয়ের কাকার বাড়ি, ঠিক আছে। তো বেশ অনেক দিন ধরেই বলছিল কিন্তু আসা হয় না আর কি। তো যাই হোক এখান থেকে চলো এখন মিষ্টি নিয়ে নেবো। মিষ্টি নিয়ে তারপরে একেবারে এখান থেকে ডাইরেক্ট আমরা হলে বাড়িতে যাবো।
দাঁড়াও, তোমার পিসা একটু।
তারপরে দেখো এখানে না দেখছিলাম এটাকে কি বলে, দাঁড়াও, গোলাপজাম। তো আমার জানো তো গোলাপজামটা খুব পছন্দের একটা মিষ্টি। তো এখানে আমি দেখছিলাম, তো তোমাদের দাদাভাইকে বললাম চলো আমি একটু গোলাপজাম খাবো। তো এখানে দেখো নিয়ে নিয়েছিলাম, মিষ্টিটা ভালোই ছিল। আর সত্যি কথা জানো তো বনগাঁ, হাবড়া বলো এইসব দিককার মিষ্টিগুলো খেতে খুব ভালো হয়। তো যাই হোক চলো মিষ্টি টিষ্টি খেয়ে তারপরে কিন্তু আমরা টোটোয় উঠে গেছিলাম। তো টোটোয় উঠে নেমে গেছি কাকার বাড়ির সামনে। তো এটা জাস্ট কাকার বাড়ির ঢোকার পথ আর কি, গলিটা। তো গলিটার মুখটাতে একটা বিশাল আকারের আর কি কাঁঠাল গাছ। তো এই কাঁঠাল গাছগুলো অনেক পুরনো, আমরা কাকাদের মুখেই শুনেছি। আর সব মানে প্রচুর পরিমাণে, মানে অনেক বড়। হয়তো তোমাদেরকে আমি কতটা দেখাতে পেরেছি জানি না ভিডিওতে, কিন্তু অনেক বড় কাঁঠাল গাছ। তো ওই জন্য এই জায়গাটার নাম কাঁঠালতলা বলে, ঠিক আছে। তো আরও প্রচুর কিন্তু কাঁঠাল গাছ দেখো এই পাশে সব ভরা। যাই হোক এখন আমরা কাকার বাড়ির দিকে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর এখান থেকে বেশ কিছুটা হেঁটে গিয়েই ভিতরে হচ্ছে কাকার বাড়ি। তো এই দেখো টুকটুক টুকটুক করে যাচ্ছি আমরা। সত্যি কথা আমি যেতে যেতে বলছিলাম যে কতদিন পর বেশ গ্রাম্য পরিবেশ একটা খুব ভালো লাগে জানো তো। তো অনেক দিন পর বেশ গ্রাম্য পরিবেশে এত গাছগাছালি এত কিছু খুব ভালো লাগছিল। তো এই দেখো বলতে বলতে প্রায় প্রায় আমরা কিন্তু চলে এসেছি কাকার বাড়িতে। তো মানে আমি খালি এদিক ওদিক দেখছি আর বলছিলাম যে এইটা চেঞ্জ হয়ে গেছে, এইটা চেঞ্জ হয়েছে, কারণ আমি এখান থেকে বিগত অনেক দিন পর আসলাম। আর এই দেখো বলতে বলতে কিন্তু চলে এসেছি কাকা বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি। আর সত্যি কথা জানো তো প্রথমবার ক্যামেরার সামনে, তো ওই জন্য আমি খুবভাবে একটা ক্যামেরা অনও করিনি, হ্যাঁ আর কি। যাই হোক যতটা পেরেছি তোমাদের সাথে দেখিয়েছি। আর এইটা হচ্ছে আমার ছোট্ট ননদ, ঠিক আছে। আর ননদ কিন্তু পুষেছে একটা, দেখতে পাচ্ছ একদম কিউট একটা খরগোশ। তো মাম্মাম খরগোশটাকে দেখে খুবই ভয় পাচ্ছিল। তো যাই হোক ও বেশ কিছুদিন এটা পুষেছে, ওর খুবই আর কি পছন্দের। তো যাই হোক তারপরে এখানে আমরা একটু রেস্ট নিয়ে একটু চা খেয়ে বেরিয়ে।
তো এই দেখো চাটা খেয়ে এখন বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে আমরা মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে হচ্ছে নামকরা জাগ্রত কালী মন্দির রয়েছে, সাত ভাই কালীতলা। তো সেখানে যাচ্ছে এই যে আমার ননদিনী আর দিদি পিছনে, আর তোমার দাদা ভাই আগে। চলো মন্দিরে যাওয়া যাক আগে।
তো যাই হোক বন্ধুরা, আমরা এখান থেকে কিন্তু এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো কাকিদের বাড়ির থেকে আর কি মানে বেশি দূর না, একটুখানি। আর এই মন্দিরটার নাম হয়তো যারা এই দিকে থাকো কিংবা অনেক জায়গা থেকে এখানে কিন্তু পৌষ মাসে পুজো দেওয়ার জন্য আসে। খুব জাগ্রত একটা মন্দির, যেটার নাম হচ্ছে সাত ভাই কালীতলা। তো আমিও এখানে আসার পরেই আর কি জেনেছিলাম। তো এখানে পরে এসে শুনেছি এখান থেকে অনেক দূর দূর থেকে সবাই পুজো দেওয়ার জন্য আসে। আর পৌষ মাসে কিন্তু মানে এই কাকার বাড়ির এখানে এক মাস মেলা হয়, আর এক মাস কিন্তু ভীষণ ভিড় হয়, কারণ ওই টাইমটাই মায়ের পুজোর জন্য ভীষণ ভিড় হয়। আর তোমাদেরকে মায়ের মানে মূর্তিটাও আর কি দেখিয়ে দিলাম, কত সুন্দর করে সাজানো রয়েছে। তো মন্দিরটা এখন না ভিতরে আর ঢুকিনি, কারণ ভিতরে খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছিলো আর কি, ঝাড়ফাড় দিচ্ছিলো, তো ওই জন্য মন্দিরের ভিতরে আর ঢুকিনি। তো এই দেখো বাইরে থেকেই যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। আর তারপরে চলে যাচ্ছি মানে মেন যারা আর কি মন্দিরটা প্রতিষ্ঠা করেছে তাদের ওই পারে, মানে এখানে আরেকটা ব্রিজ রয়েছে, তো ব্রিজের ওই পারটা হচ্ছে তাদের জন্য একটা আর কি মন্দির মতো করা রয়েছে। তো ওই পারে আরেকটা মায়ের মূর্তি রয়েছে, যেটা হচ্ছে শ্মশানকালী। আর এখানে কিন্তু পাশে শ্মশানও রয়েছে, চলো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো, তো এই জাস্ট সাত ভাই কালীতলা যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম তার পিছনেই হচ্ছে এই শ্মশানটা। আর এইটা কি বলো তো, এটা কোন নদী তোমরা কি কেউ বলতে পারবে? তো যাই হোক আমিই বলে দিচ্ছি, এটা হচ্ছে তিস্তা নদী, ঠিক আছে। তো বেশ কিছুটা কিন্তু আমাদের মানে ইন্ডিয়ায় রয়েছে, আর বেশ কিছুটা কিন্তু আমাদের বাংলাদেশে রয়েছে। তো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা দিয়ে কিন্তু বাংলাদেশের ট্রেন যায়, জানো না। আর এইখান থেকে দেখতে পাচ্ছ ওই দেখো ওই পারে দেখা যাচ্ছে মন্দির। তো ওখানে রয়েছে হচ্ছে যে সাত ভাই আর কি মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল, তো সেই সাত ভাইয়ের আর কি কিছু আর কি মানে রয়েছে হয়তো ওই পারটায়, আমি এক্স্যাক্ট জানতাম না, তো পরে শুনেছিলাম যে ওদের আর কি যে কঙ্কালটা হয় আর কি, কঙ্কাল পুরোটা না আর কি, ওদের যে কঙ্কালের আর কি ওই মুন্ডুটা, তো ওইটা দিয়েই একটা মন্দির আলাদা করা রয়েছে, আর আরেকটা হচ্ছে শ্মশানকালী রয়েছে। তো আমরা এখানে ব্রিজের উপর দিয়ে ওই পাশে আর কি যাচ্ছিলাম। আর এই দেখো তোমাদেরকে একটু নদীটা শেয়ার করছিলাম। তো আমার ননদিনী বলছে, বৌদি এই নদীটার নাম কি বলো তো? তো আমি প্রথমে বলতে পারছিলাম না, তো ও বললো যে এটা হচ্ছে তিস্তা নদী, যেটা হচ্ছে কিছুটা রয়েছে আমাদের মানে এই দেশে আর কিছুটা রয়েছে বাংলাদেশে। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে বললাম চলো একটু দাঁড়িয়ে আগে দেখি নদীটা, কারণ আমি যখন অনেক আগে এসেছি তখন পুরো অন্যরকম ছিল, আর এখন নদীটা পুরো অন্যরকম। যাই হোক, তো এখন চলো এই দেখো ব্রিজ দিয়ে নেমে গেছি, ব্রিজ দিয়ে নেমে এখন যাচ্ছি মন্দিরটার এখানে। তো এইখানেও মন্দিরে সব তালা দেওয়া ছিল, কারণ পুজো টুজো না সব অনেক আগে সকালের দিকে হয়ে গেছে, আর আমরা যেহেতু অনেকটা লেটে এসেছি, তো দুঃখের বিষয় আমরা কিন্তু আজকে মন্দিরে কোনো পুজো দিইনি। তো এর পরের বার যখন আসবো অবশ্যই মায়ের পুজোটা আগে দেবো এসে, তো এবার আর হয়নি। তো এবার চলো যে অল্প অল্প করে তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখালাম, কারণ আমিও এখানে 3 থেকে 4 বছর পর এই আসলাম। তো যাই হোক, এরপরে যখন আসবো অবশ্যই মায়ের পুজোটা আগে দেবো, তারপরে আর কি সব কিছু। তো এই দেখো মন্দির, তো দেখতে পাচ্ছ দুটো ভাগ রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে প্রণাম করছি, এখানে রয়েছে হচ্ছে শ্মশানকালীর মূর্তিটা, আর ওই পাশে রয়েছে হচ্ছে ওই যে সাত ভাই আর কি, তাদের মানে তাদের কিছু আর কি স্মৃতি, ঠিক আছে। আর এই পাশে ঘাটও ছিল, তো আমরা বেশ ওখানে বসে কিছু ফটো টটো তুলেছিলাম। তো কোনো রিলস ফিলস করতে পারিনি, কারণ আমরা অনেকটা বেলাও হয়ে গেছিলো বলে চলে যাব বলে, মানে আর কি বাড়ির দিকে, কারণ খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়ে গেছে সবারই। সবার বলতে মানে অনেকটা বেলা হয়ে গেছিলো দেখে আমাদেরও, তোমার দাদা ভাইয়েরও খিদে পেয়ে গেছিলো। প্রথম কথা এমনিই মাথাটা গরম ছিল। যাই হোক বন্ধুরা, তারপরে আমরা বাড়ি চলে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। তো সেগুলো আর কিছু তোমাদের সাথে শেয়ার করার টাইম পাইনি, কারণ এসে এত কথাবার্তায় ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো তারপরে দেখো বিকেলবেলা আমরা এখানে বেরিয়ে পড়েছি বর্ডারের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু আজকে চলে যাব একদম বাংলাদেশ বর্ডার দেখার জন্য। তো এই দেখো আমার কাকা শ্বশুরের টোটো রয়েছে, নিজের কাকা শ্বশুর টোটো চালায়। তো কাকা শ্বশুরের টোটোতে করেই কিন্তু আমরা এখন যাচ্ছি হচ্ছে বর্ডার দেখার জন্য। তো কাকি আসেনি, আমরা আর কি তোমার দাদা ভাই, আমি, মৌমিতা, মানে আমার ননদের নাম হচ্ছে মৌমিতা, ঠিক আছে। তো ও আর দিদি আর আমরা, কাকা হচ্ছে সামনে গাড়ি চালাচ্ছে। তো এই দেখো আমরা এখন যাচ্ছি। আর দুপাশটা দেখতে এত ভালো লাগছিল কি বলবো, মানে আমাদেরকে বলছিল যে এই টাইমে এই এই চাষ হয়, ওই টাইমে এই এই চাষ হয়, মানে এখন পুরো ধান হয়ে রয়েছে দেখো, মানে ভীষণই সুন্দর লাগছিল। আর এই যে এইটা হচ্ছে বাংলাদেশের পুরো ক্রস পয়েন্ট, মানে যেটা দিয়ে আমরা ঢুকছি, মানে এইটাকে আর কি কি বললো একটা কি জিরো পয়েন্ট বলে। এই যে যে দিকটা তোমাদেরকে দেখাচ্ছি আমি ভিডিওতে, এই দিকটা টোটালটা। তো এইখানটা এখনও কোনো আর কি বর্ডার নেই। এই দেখো এইগুলো কিন্তু যে জঙ্গল উঠে রয়েছে এখান দিয়ে কিন্তু কাঁটাতারের বেড়া রয়েছে। তো যাই হোক আমরা বেশি দূর যেতে পারিনি, মানে বর্ডারের একদম গায়ে গায়ে যেতে দেয়নি, কারণ বিএসএফ ছিল, যেতে দেবে না। তো আমরা দূর থেকেই দেখেছি। আর ওখানে খুব মানে কড়া ছিল, কড়াকড় ব্যাপার ছিল নির্দেশনা, যে ওখানে ক্যামেরা ফ্যামেরা ছিল, ওই জন্য ভিডিও করা যাবে না। ওই দেখো বিএসএফ দাঁড়িয়ে রয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওখানে কিন্তু চেকিং হচ্ছিল, কারণ চাষের জন্য মানুষ ওই পাশটার দিকে আরও জায়গা যেটা রয়েছে, তো ওই পাশে যেহেতু যেতে হয়, তো ওই জন্য।
হয়নি, বোতল হয়নি, লাগিয়েছে।
ও পটল গাছ লাগিয়েছি, পটল গাছ উঠেছে, পটল গাছ লাগিয়েছি,
ভগবান বলতেও পারেন না,
জানে না।
পটল হবে
মানে যে লাগিয়েছে সেই বলতে পারছে না।
হুম,
না না, এই যে পটল দেখো
হ্যাঁ
আন্দারে লাগিয়েছে ওদের।
কতটা জমিতে লাগিয়েছি দেখেছো, প্রচুর জমিতে, ঠিক আছে।
হ্যাঁ, দেখেছো, ও চাষ করেছে প্রতিদিন এসে এসে।
আর এই যে পটল গাছ এখন উঠছে, হলে সবাইকে তোমাদের বাড়িতে বাড়িতে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, ওর বর দাঁড়িয়ে থাকে আর ও চাষ করে। হ্যাঁ, এসব ভুলভাল বকবি।
আসো, আরো কিছু চাষ করেছি তোমাদের, আসো আসো,
হ্যাঁ,
অনেক কিছু চাষ করেছি।
না ধান
এবার ধান, সামনে ধান আছে,
কদিন আগে এই ধানগুলো লাগানো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
শুনতে পাচ্ছে না, দাঁড়া। চলো, তোমার মা ধান চাষ করেছে, তুমি যাবা না কেন?
এই দেখো ধান চাষ করেছি, কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি।
যাবেন না, স্বামীর বাড়ি যাবে,
হ্যাঁ,
এই দেখো, আয় দাঁড়া,
যাবেন না।
এই করে তো এইগুলো।
এই দেখো, দেখা এদিকে ধান চাষ করা হয়েছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করার টাইম হয়নি, ওর জন্য আর করতে পারিনি। তো এই দেখো কতটা জমিতে ধান চাষ করেছি।
কি হয়েছে? ওই তো বাবা সামনে।
এই দেখো এইখান থেকে, এই দেখো তোমাদের দাদা ভাইও তদারকি করছে সামনে, এই জমিটাতেও আমরাই ধান চাষ করেছি।
কেন যাবে না?
আসো, এই দেখো, দেখেছো কত, এই শুকনোটাই আসো, এই শুকনোটাই এসে দাঁড়া। তো লাগালাম, ওইখানে চলো।
এটা এবার তাড়া দেবে।
এই দেখো, এটা হচ্ছে আমার লাউ বাগান, তাতে লাউ হয়েছে। দাও দেখো, দেখেছিস লাউ বাগান?
হুম।
এই এসছে, এই পিপি হাত ধরে জল কিন্তু ওখানটায়।
তো দেখো বন্ধুরা, এই জাস্ট সবে বাড়ি আসলাম। তো বাড়ি এসে ড্রেসটা শুধু চেঞ্জ করলাম আর কি, তো ফ্রেশ হইনি। আর সত্যি কথা মানে বাড়ি দুপুর থেকে একটু মানে মামামের শরীরটাও খারাপ খারাপ ছিল, মানে বমি করছিল আর কি। তো মানে গ্যাস হয়ে গেছিলো কিনা বুঝতে পারছিলাম না। তো মামামের শরীরটা খারাপ গেছে প্রচণ্ডই। তো আমরা ওইভাবেই বাড়ি এসেছি। তো এসে জাস্ট ফ্রেশ হলাম, হয়ে মামামকে আগে মেডিসিন দিলাম, বমির ওষুধ খাওয়ালাম, খাইয়ে ORS-এর জল দিচ্ছি। কিছুই না, জাস্ট ও কাশছে আর বমি করছিল। তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্য একটু মানে মন মেজাজটাও ভালো নেই, মানে ঘুরতে গেলাম তো গেলাম যাই হোক, আর কিন্তু তার মধ্যেও একটা মানে কি বলবো, একটা এরকম একটা সিচুয়েশান হয়েছে না, মানে ভালোই লাগছে না। আর সত্যি কথা আমার মামামের শরীরটা খারাপ হলে না আমার জানি একদম কোনো কিছুই ভালো লাগে না, কি আর বলবো। তো যাই হোক, এসে ফ্রেশ হয়ে ওকে ফ্রেশ করলাম, আগে করে ওষুধ ফষুধ দিয়েছি। তো মেয়ে মানে আস্তে আস্তে মামাম ঘুমিয়েও পড়েছিল ট্রেনে, কারণ দুপুরে ঘুমায়নি এই জন্য মানে বমি বমি বারবার ভাব আসছিলো। তো যাই হোক, তোমাদের সাথে দিনটা তো আজকে শেয়ার করলাম। আর আজকে কিন্তু মানে আগে থেকে সেভাবে কিছু প্ল্যান ছিল না যে আজকে আমরা বনগাঁয় যাব। তো আমরা গেছিলাম বনগাঁয় আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো তোমরা সবই দেখতে পেয়েছো, তোমাদেরকে যতটা পেরেছি চেষ্টা করেছি দেখানোর, কারণ অল্প টাইমের মধ্যে মানে আমরা গেছি, যেতে যেতে এতটা বেলা হয়ে গেছিলো। যাই হোক, আর মানে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আর তার মধ্যে মাঝখান দিয়ে এই জিনিসটা, তার মধ্যে মামামের শরীরটা খারাপ হয়ে যাওয়াতে আরও আর ভালো লাগছিল না, ওই জন্য আর মানে আরেকটু হয়তো থাকলেও থাকতাম, কিন্তু সেটাও আর বসিনি, কারণ ভেবেছিলাম একবার ডাক্তারের কাছে যাব। তো তোমাদের দাদাভাই বললো চলো আগে বাড়ি গিয়ে ওকে একবার মেডিসিনগুলো দাও, তারপরে দেখো। তো এসে মেডিসিন দিয়েছে, আপাতত এখন বমি আর করেনি, এখন খাওয়াবো ওকে, কারণ আমি এসে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওকে ভাত খাওয়াবো আর কি। তো যাই হোক, আজকে দিনটা কিভাবে কাটালাম, অনেক দিন পর গেলাম, অনেক দিন মানে ধরো প্রায় 3 থেকে 4 বছর পর গেলাম, 3 থেকে 4 বছর, হ্যাঁ 4 বছর কি তারও বেশি, ওই 3, হ্যাঁ 4 বছর। তো অনেক দিন পর গেলাম, যাওয়া হয়ে ওঠে না। ওরা অনেক দিন থেকে বলছিল যে বৌমা আসো, তো সত্যি কথা যাওয়া আর হয় না। তো আজকে টাইমটা বের করে তোমার দাদাভাইকে বললাম চলো যাই হোক ঘুরে আসি। তো ভালো লাগলো, আর যতটা পেরেছি অবশ্যই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। যাই হোক, পরে যদি আবার কখনো যাওয়া মানে আবার যখন যাওয়া হবে তোমাদের সাথে আরও ভালো করে চেষ্টা করবো শেয়ার করার। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না। আজকের মানে ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টস করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করে জানাতে হবে। আর যারা এখনও চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকেও অন করে দিতে হবে, তাহলে সবার ফার্স্টে কিন্তু পৌঁছে যাবে আমার ভিডিও নোটিফিকেশান। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা করছি, গুড নাইট সবাইকে।